যে
দেউলি আদর্শ বিদ্যাপীঠ, দেউলি আদর্শ বিদ্যাপীঠ, দেউলি আদর্শ বিদ্যাপীঠ।
দেউলি আদর্শ বিদ্যাপীঠের পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে যে চার দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, সমস্ত কর্মসূচি খুব সুন্দরভাবে রূপায়িত হয়েছে এবং সফল হয়েছে। এই সুন্দরভাবে রূপায়িত করতে স্কুলের শিক্ষক মশাইরাও যেভাবে পরিশ্রম করেছেন পরিশ্রম করেছেন করেছেন আমাদের এক কথায় বলা ভালো যে দুর্গাপুজো কমিটি উৎসবের দেউলি দুর্গাপুজো কমিটি উৎসবের সকল সদস্যরা যেভাবে প্রথম থেকে এবং শেষ পর্যন্ত দায়িত্ব নিয়ে বিভিন্ন কাজকর্ম সম্পন্ন করেছে, তাদেরকে আমার বিশেষ বিশেষভাবে thanks থাকলো, অভিনন্দন, শুভেচ্ছা থাকলো। সাথে সাথে স্কুলের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্বেচ্ছাসেবক হিসাবে যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছে, তাদের জন্য আমার শুভেচ্ছা ও ভালোবাসা থাকলো এবং মাস্টারমশাইদের প্রতি আমার শ্রদ্ধা থাকলো। আর দেউলি আদর্শ বিদ্যাপীঠের এই পঁচাত্তর বর্ষ পূর্তি সত্যি এক ঐতিহাসিকভাবে শেষ হলো আমাদের এই সাথে সাথে সমস্ত প্রোগ্রামেরও সমাপ্তি ঘোষণা করলাম।
দেউলি আদর্শ বিদ্যাপীঠ এবং এই পঁচাত্তর বর্ষ পূর্তি উৎসব কমিটির পক্ষ থেকে যে সমস্ত প্রাক্তনীরা, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, শুভানুধ্যায়ীরা এবং অভিভাবক অভিভাবিকারা আমাদের এই বিগত চার দিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান মঞ্চ ভরিয়ে তুললেন, আপনাদের ছোটবেলার স্মৃতি ফিরে পেলেন। আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো আপনাদের সামনে সমস্ত কিছুটাকে ঠিকঠাক করে উপস্থাপন করার। আশা করছি আপনাদের মোটামুটি সুন্দরভাবে আপনাদের সামনে বিষয়বস্তুগুলোকে এবং সুন্দর করে এই অনুষ্ঠানটাকে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। আগামী দিনে আমরা চেষ্টা করব যাতে অন্তত দু বছর অন্তর একটা প্রাক্তনী পুনর্মিলন আমরা করতে পারি, সেই চেষ্টা আমরা করব। আজকে সেই প্রস্তাব এসেছে, দেখা যাক আমরা কতটুকু তার সার্থকতা লাভ করাতে পারি, সেটা আগামী সময় বলবে। আপাতত বিদায় বেলায় একটু হাসি মুখ নিয়েই সবার কাছে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে আবার কখনো এই বিদ্যালয় প্রাঙ্গণে, সেই ছোটবেলার স্মৃতি খুঁড়তে খুঁড়তে কোনো সময় আমরা আবার একত্রিত হব। ধন্যবাদ সবাইকে।
বিদায় বেলায় কি কি পেলেন?
বিদায় বেলার পাওয়া এত বেশি কিছু যে হয়তো অল্প সময়ে বলা যাবে না। আজকে তো একেবারেই মানে আবেগ ঘন, সেই কোন ছোটবেলায় মার খাওয়া, স্যারেদের সান্নিধ্যে আবার আসা, সেই সেই খুঁজতে বসা, সেই রোল নাম্বারগুলো, সেই হাতড়ে বেড়ানো, সেই ক্লাস বেঞ্চগুলো, মনে হচ্ছিল যেন আবার সেই শৈশবে ফিরে গেছি। বড় হয়ে গেছি, সময় চলে যাচ্ছে দিনের পর দিন, কিন্তু কোথাও না কোথাও এই যে একটা সময় বলা হয় যে বিদ্যালয়ের মুহূর্তগুলো মানুষের জীবনের একটা গোল্ডেন পিরিয়ড বলা হয়, সত্যি আজকে উপলব্ধি হলো যে ওই সময়টাই বোধহয় আমাদের জীবনের সবচেয়ে একটা গোল্ডেন পিরিয়ড। এর সঙ্গে অন্য কোনো সময়েরই, আমরা যেখানে যে অবস্থায় যে অবস্থাতেই থাকি না কেন, এর সঙ্গে অন্য কোনো সময়েরই বোধহয় তুলনা করা যায় না।
নাম পরিচয়।
সন্তু হাজরা, প্রাক্তনী, দেউলি আদর্শ বিদ্যাপীঠ। এবং
সন্দীপব্রত দাস মহাশয় যে বলেছেন তার সঙ্গে সঙ্গে আমরা সম্মতি রেখে তাদের।
যারা, তাদের প্রত্যেককে বিদ্যালয়ের তরফ থেকে এবং উৎসব কমিটির তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। শুনে ভালো লাগলো যে ওনারা আমাদের বিদ্যালয়ের যে সমস্যা আছে সেই সমস্যার জন্য সমাধানের জন্য ওনারা নিশ্চয়ই কিছু সাহায্য করবেন এই কথা বললেন। আমি শুধু একটা কথাই বলবো যে বিদ্যালয়ে একটি অডিটোরিয়ামের খুব সমস্যা দরকার, কারণ আমরা যে বিভিন্ন প্রোগ্রামগুলো করে থাকি সেগুলো খোলা মাঠেই হয়। একটা যদি অডিটোরিয়াম পাওয়া যায় তার জন্য আমি ওনাদের কাছে মানে প্রস্তাব রাখছি এবং আবেদন জানাচ্ছি। আমি পরে নিশ্চয়ই প্রপার চ্যানেলে নিশ্চয়ই গিয়ে আমি আবেদন জানাবো, ওনারা যেন আমাদের বিদ্যালয়কে এই অডিটোরিয়াম তৈরি করার ব্যাপারে যতটা সম্ভব সাহায্য করেন, তাহলে কিন্তু আমাদের অনেক উপকার, আমরা উপকৃত হব। ওনারা যে এসছেন আমাদের তরফ থেকে আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।